দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। এক দশকে ইউরোপের বাজারে পোশাক রপ্তানি বেড়েছে ৫৮%। ব্যাংক ঋণ সহজীকরণ আর নীতি সহায়তা পেলে আরও বাড়বে আশা ব্যবসায়ীদের। নতুন টেলিকম নীতিমালায় এক চেটিয়া সুবিধা পাবে বিদেশি ব্যবসায়ীরা। অসম প্রতিযোগীতায় ব্যবসা হারানোর শঙ্কা দেশীয় উদ্যোক্তাদের। ট্যাক্স রিপ্রেজেন্টেটিভ ম্যানেজমেন্ট সিস্টেম সফটওয়্যার চালু করলো এনবিআর, কর ব্যবস্থাপনায় স্বচ্ছতা নিশ্চিতের আশা। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
গত এক দশকে ইউরোপীয় ইউনিয়নের বাজারে বাংলাদেশের পোশাক রপ্তানি বেড়েছে ৫৮ শতাংশের বেশি। ২০১৫ সালে রপ্তানি ছিল ১৩.৫৪ বিলিয়ন ডলার, যা ২০২৪ সালের শেষে দাঁড়িয়েছে ২১.৪৫ বিলিয়ন ডলার। ইউরোপের পরিসংখ্যান সংস্থা ইউরোস্ট্যাটের প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। ব্যবসায়ীরা বলছেন, টেকসই উৎপাদন ব্যবস্থা, পণ্যের বৈচিত্র্যকরণ এই সাফল্য এনে দিয়েছে। ব্যাংকের সুদ কমানো ও লজিস্টিক ব্যবস্থা সহজ হলে রপ্তানি আরও বাড়ানো সম্ভব বলছেন অর্থনীতিবিদরা।
যুক্তরাষ্ট্রের পর দেশের পোশাক খাতের সবচেয়ে বড় বাজার ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো, যারা ২০২৪ সালে বিশ্ববাজার থেকে পোশাক আমদানি করেছে ১০০ বিলিয়ন ডলারের বেশি, যার মধ্যে শুধু বাংলাদেশ থেকে আমদানির পরিমাণ ছিল ১৭.৫%। তথ্য বলছে, ২০১৫ সালে বাংলাদেশ থেকে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোতে পোশাক রপ্তানি হয়েছিল ১৩.৫৪ বিলিয়ন ডলার। ২০২৪ সালে তা দাঁড়িয়েছে ২১.৪৫ বিলিয়ন ডলার। যদিও একই সময়ে ইউরোপের সামগ্রিক পোশাক আমদানি বেড়েছে প্রায় ২০.৫%। ব্যবসায়ীরা বলছেন, বিশ্বমানের পণ্য উৎপাদন ও পণ্যের বৈচিত্র্যকরণ এই সাফল্য এনে দিয়েছে। এর সাথে পরিবেশ বান্ধব কারখানা আর শ্রম অধিকার রক্ষায় অনেকটা এগিয়ে আছে বাংলাদেশ, যা ইউরোপীয় বাজারে পোশাক রপ্তানি বাড়াতে ভূমিকা রেখেছে।
এখানে প্রিমিয়াম প্রোডাক্ট, ভ্যালু অ্যাডেড প্রোগ্রামগুলো আমরা এখানে এক ধরনের প্রোডাক্ট ডাইভার্সিফিকেশনে আমরা অনেক বড় সাফল্য এখানে আনতে পেরেছি। আরেকটা জায়গা যেটা, সেটা হলো যে আমাদের এফওসি বেজ আমরা ইউরোপের মার্কেটটা অনেক বড় কাজ করছে এখন।
তবে উচ্চ সুদহার, এক ডজন ব্যাংকের তারল্য ঘাটতি এখন পোশাক কারখানাগুলোর জন্য বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। এসব সমাধান করা গেলে ইউরোপের রপ্তানি আরও ৫ বিলিয়ন ডলার বাড়ানো সম্ভব বলেও মনে করেন ব্যবসায়ীরা।
যদি 25% যেটা ইউরোপের মার্কেট শেয়ার আছে আরএমজির বাংলাদেশ থেকে, যদি আমাদের ব্যাংকিং সহ অন্যান্য সাপোর্টগুলো এখানে পায়, আশা করি যে আমাদের ইউরোপের মার্কেটে এটা আরও বাড়ানো সম্ভব, অন্তত 10% বাড়ানো সম্ভব।
বিশ্লেষকরা বলছেন, শুল্ক নিয়ে ভারতের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক অবনতি হওয়ায় ইউরোপের বাজারে ঝুঁকবে ভারত। এতে বাংলাদেশের রপ্তানির প্রবৃদ্ধি কমে যাওয়ার শঙ্কা রয়েছে। এজন্য পোশাক শিল্পের বিদ্যমান সমস্যা দূরীকরণ ও ব্যাংকিং খাত দ্রুত সময়ে ঠিক করার পরামর্শ তাদের।
আমাদের গার্মেন্টস মালিকরা সময় মতো যে তাদের রপ্তানি মূল্য যে পাচ্ছে না, এই সমস্যাটা কিন্তু বড় ধরনের সমস্যা। এবং এর বাইরে আমাদের যে লজিস্টিক যে সমস্যাগুলো আছে, বিশেষ করে আমাদের যে ল্যাগ পিরিয়ড, আমাদের যে রপ্তানি বাণিজ্যের যে সময়টা লাগে, এই সময়টাকে আরো কমিয়ে আনতে হবে।
রপ্তানি আয়ের অর্থ ব্যাংকগুলো যেন আটকে না রাখে সেজন্য বাংলাদেশ ব্যাংককে বিশেষ ব্যবস্থা নেয়ার তাগিদ বিশ্লেষকদের। Ekramul Islam Khan, business report, Maasranga television.
নতুন টেলিকম নীতিমালার ফলে দেশে তৈরি হবে অসম প্রতিযোগিতা, বাড়বে দুর্নীতির সুযোগ, যা দেশে টাকা পাচারের প্রবণতা বাড়াবে। রোববার টিআরএনবি আয়োজিত এক সেমিনারে এমন আশঙ্কার কথা জানান উদ্যোক্তারা। তারা বলেন, নতুন এই নীতিমালার কারণে ক্ষতির মুখে পড়বে দেশীয় উদ্যোক্তারা।
বৈষম্য, দুর্নীতি দূর করা এবং সঠিক গ্রাহক সেবা নিশ্চিত করা, এই তিন উদ্দেশ্য নিয়ে নতুন টেলিকম নীতিমালা ঘোষণা করেছে বিটিআরসি। এই নীতিমালা চূড়ান্ত করার আগে বিদেশি উদ্যোক্তাদের পাশাপাশি বসার কথা ছিল দেশীয় উদ্যোক্তাদের সাথে। তবে দেশীয় উদ্যোক্তাদের সাথে কোনো রকম আলাপ আলোচনা ছাড়াই চূড়ান্ত হয়েছে এই নীতিমালা, অভিযোগ সংশ্লিষ্টদের।
আমার প্রশ্ন, যখন এরকম একটি পলিসি ডেভেলপ করা হলো, কোনো এক্সপার্টস ওপিনিয়ন কি কেউ এখান থেকে দিতে পেরেছেন? সে সুযোগই তারা কেউ পায়নি। তা আমার প্রশ্ন যে কারা এই পলিসিটা ডেভেলপ করলো এবং কাদের স্বার্থে?
নতুন নীতিমালায় বলা হয়েছে, দেশের মোবাইল অপারেটর হিসেবে কোম্পানি খুলতে সর্বোচ্চ ৮৫% বিদেশি বিনিয়োগ করা যাবে।
টেলিকম পলিসি তৈরি করা হয়, মার্কেটে কম্পিটিশন ভালো হবে, সরকারের বাজেট এবং জাতীয় যে
এছাড়া সেকুলার মোবাইল সার্ভিস ও ফিক্সড টেলিকম সার্ভিসের জন্য আলাদা একটি access network service provider licence দেওয়ার কথা বলা হয়েছে। আন্তর্জাতিক ভয়েস, ইন্টারনেট ও ডাটা সংযোগের জন্য নিতে হবে ইন্টারন্যাশনাল কানেক্টিভিটি।
বদলে শর্ট টার্ম বেনিফিট।
আরও বেশ কিছু সংশোধনী আনা হয়েছে নতুন নীতিমালায়, যার কারণে গ্রাহক ও অপারেটর উভয়ই ক্ষতিগ্রস্ত হবে বলে মত দেশীয় উদ্যোক্তাদের।
আমি আগেও বলেছি, এই পলিসির মাধ্যমে বাজারে
তাদের মতে বিদেশিদের একচেটিয়া সুবিধা দিতেই নতুন নীতিমালা করা হয়েছে।
বিশেষ বিশেষ গোষ্ঠীকে, বিদেশি বিশেষ গোষ্ঠীকে একচেটিয়া সুবিধা দেওয়ার এবং তাদের হাতে কন্ট্রোল তুলে দেওয়ার একটা রিস্ক তৈরি হয়েছে। আমরা যেটা দেখতে পাচ্ছি, জাতীয় নির্বাচন হওয়ার আগে বেশ তড়িঘড়ি করে এই পলিসিটাকে অ্যাপ্রুভ করা হয়েছে এবং এটা মনে হচ্ছে যে there is a political objective behind it, যেখানে লং টার্ম বেনিফিটের বদলে শর্ট টার্ম বেনিফিটের দিকে বেশি নজর দেওয়া হচ্ছে। এটাকে আমরা মনে করি this is a জাতীয় স্বার্থ বিরোধী পলিসি। এটা বাস্তবায়িত হলে বাংলাদেশের টেলিকম খাতের একচ্ছত্র আধিপত্য নিয়ে নিবে এই মোবাইল অপারেটররা, তাদের আধিপত্য কায়েম হবে এদেশে।
সেমিনারে উপস্থিত international gateway, IGW, interconnection exchange, ICX, international internet gateway, IIG এবং আইএসপিবির প্রতিনিধিরা বলেন, এই নীতির ফলে হুমকির মুখে পড়বে দেশীয় উদ্যোগ, কর্মসংস্থান হারাবে অনেক মানুষ।
মানে যে আপনার কিভাবে এটাকে স্পর্শকাতর যে বিষয়গুলো আছে, সেন্সিটিভ যে বিষয়গুলো আছে, সেখানে আমার মনে হয় যে দেশি উদ্যোক্তা, যে দেশি উদ্যোক্তাদের অস্তিত্বের প্রশ্ন, এখানে তো অস্তিত্বর প্রশ্ন বলতে দেশি উদ্যোক্তারাই আর থাকবে না। আসলে যেভাবে এই পলিসি ডেভেলপ করা হয়েছে, এখানে দেশি উদ্যোক্তাদের আর কোনো স্থানই নাই।
এবং এটা পুরোটাই ফরেন কোম্পানিদের হাতে দেওয়ারই একটা পলিসি বলে আমি মনে করি।
যেটা প্রস্তাবনা করেছে সেটাকে সাপোর্ট করছি। ফিক্সড টেলিকম সার্ভিস অপারেটর কিংবা provider, district fixed telecom service provider, সেই দুইটাতেই থাকুক, বাট যে যে কোনো লেয়ারে তার ব্যবসা পরিচালনা যেন করতে পারে, এটাই হচ্ছে আমাদের দাবি। নাহলে এখানে একটা বৈষম্য থাকবে।
আমাদের সাথে হাজার হাজার ইঞ্জিনিয়ার রয়েছেন, পরিবার রয়েছে। এরা যে এই দেশীয় কোম্পানিগুলো যদি চলে যায়, এগুলো তারা পথে বসবে। সেই উদ্দেশ্যেই আপনাদের মাধ্যমে আবারও আমি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে সবিনয় অনুরোধ করতে চাই, আমাদের দেশীয় উদ্যোক্তাদের আপনি রক্ষা করেন।
অনুষ্ঠানে বলা হয়, নতুন এই নীতিমালার কিছু নীতি সংশোধন করা গেলে কমবে বৈষম্য, বাড়বে গ্রাহক সেবার মান। Raihan Shovon, business report, Maasranga television.
সেবা খাতে সাধারণ মানুষের হয়রানি কমিয়ে স্বচ্ছতা আনতে চায় অন্তর্বর্তী সরকার। সে লক্ষ্যে কর আইনজীবীদের জন্য চালু হলো ট্যাক্স রিপ্রেজেন্টেটিভ ম্যানেজমেন্ট সিস্টেম সফটওয়্যার, যা আধুনিক, স্বচ্ছ ও করদাতা বান্ধব রাজস্ব প্রশাসন ব্যবস্থা গড়ে তুলতে সহায়ক হবে বলে দাবি এনবিআর এর। রোববার রাজধানীর জাতীয় রাজস্ব ভবনে এই সফটওয়্যারের উদ্বোধন করা হয়। এ সময় করদাতাদের হয়রানি না করার জন্য কর আইনজীবীদের প্রতি আহ্বান জানান অর্থ উপদেষ্টা।
রাজস্ব আদায় বাড়াতে চলতি অর্থ বছর করদাতাদের অনলাইনে আয়কর রিটার্ন দাখিল বাধ্যতামূলক করে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। সেই রিটার্ন জমা দিতে অনেকে সহায়তা নিয়ে থাকে আয়কর আইনজীবীদের কাছে। সেই প্রক্রিয়া সহজ করতে ট্যাক্স রিপ্রেজেন্টেটিভ ম্যানেজমেন্ট সিস্টেম নামের একটি সফটওয়্যার চালু করল এনবিআর। এই আয়োজনের উদ্বোধনী অনুষ্ঠানে জানানো হয়, করদাতাদের সুবিধা দিতেই প্রস্তুত করা হয়েছে এটি।
ট্যাক্স প্র্যাকটিশনারদের জন্য এটা একটা বিরাট সুযোগ যে আপনার নিজস্ব একটা ডাটাবেজ এখানে তৈরি হয়ে যাচ্ছে। আপনি যখন লগ ইন করে আপনার ট্যাক্স রিটার্ন দিচ্ছেন, কার কার রিটার্ন দিলেন, কি পরিমাণ কি দেখ, সব আপনি আবার এগুলো কিন্তু এই আর্কাইভিংটা আপনি নিজেই আবার দেখতে পাবেন, নিজেই প্রয়োজনে সেখান থেকে প্রিন্ট নিতে পারবেন, হাত নাড়াতে হবে না।
আধুনিক, স্বচ্ছ ও করদাতা বান্ধব রাজস্ব প্রশাসন গড়ে তুলতে এই সফটওয়্যারটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে জানানো হয় অনুষ্ঠানে। বলা হয়, এর ফলে করদাতাদের বারবার হিসাব বিবরণী আনার ঝামেলা দূর হবে, সহজ হবে কর আদায়ের অডিট সিলেকশন ও প্রক্রিয়া, গোপনীয়তা বজায় থাকবে করদাতাদের সকল তথ্যের, কমে আসবে কর ফাঁকির প্রবণতাও।
কমার্শিয়াল ব্যাংকগুলোর সাথে আমাদের সিস্টেমটা কানেক্ট করে দিব। আপনি যখন আপনার ক্লায়েন্টের রিটার্ন ফিল আপ করতে যাবেন, আপনার ক্লায়েন্টের ব্যাংকে কত টাকা জমা আছে, মুনাফা কত পেয়েছে, ট্যাক্স কত কেটেছে, এটা তার রিটার্নে এসে ফিল আপ হয়ে যাবে, অটো ফিল আপ। আমার অফিসারও দেখবে না। তাতে যেটা হবে যে আপনার ভুলভ্রান্তি কমে যাবে এবং আমাদেরও যে অনেক ট্যাক্স পেয়ার আছে অনেক কিছু দেখাতে চান না, ফাঁকি দেন, সেই ফাঁকি ঝুঁকির পরিমাণটা কমে যাবে। এভাবে যদি আমরা প্রত্যেকটা জায়গায় কানেক্টেড হয়ে যেতে পারি, তাহলে কিন্তু আমাদের লাইফটা আরো অনেক সহজ হয়ে যাবে।
এ সময় করদাতাদের হয়রানি না করার জন্য কর আইনজীবীদের আহ্বান জানান অর্থ উপদেষ্টা। বলেন, সেবা খাতে সবচেয়ে বেশি হয়রানির শিকার হতে হয় সাধারণকে। এই ভোগান্তি দূর করার কাজ শুরু করে দিয়ে যেতে চায় অন্তর্বর্তী সরকার, যা বাস্তবায়ন করবে নির্বাচিত রাজনৈতিক সরকার।
মানুষের জন্য আমরা কিছু করে যেতে যাচ্ছি, এবার you try please, কারণ পরে যেই সরকার আসুক সময় লাগবে, একটু বুঝতে সময় লাগবে, আর সদিচ্ছার ব্যাপার আছে, এফোর্টের ব্যাপার আছে। এগুলোর মধ্যে যদি আমরা কিছুটা বাংলাদেশে আশার আলো দেখাতে পারি মানুষের, সার্ভিস সেক্টরে সবচেয়ে বেশি সেবার ব্যাপারে, মানে এত লোককে ঘোরানো হয়, এইগুলো থেকে যেন আমরা নিস্তার পাই সাধারণ মানুষ। একটু চেষ্টা করেন, ওর চেহারা দিলে বিরক্ত সে মাঝে মাঝে অফিসে নেয় না, অ্যাটলিস্ট তুমি হাজার টাকা আপনার।
আগামী অর্থ বছর থেকে কর্পোরেট খাতকেও অনলাইনে কর প্রদান বাধ্যতামূলক করা হবে বলে জানানো হয় অনুষ্ঠানে। Ranjibul Mizan, Business report, Maasranga television.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
পার্বত্য জেলা বান্দরবানের মেঘলা পর্যটন কেন্দ্র ও রাঙামাটির মায়াবী দ্বীপ এখন পর্যটকদের অন্যতম আকর্ষণ। পাহাড় ও হ্রদের সৌন্দর্য উপভোগে এই দুটি স্পট দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। তবে পরিবেশবাদীদের অভিযোগ, পর্যটকদের ফেলা বর্জ্যে এখানকার পরিবেশ নষ্ট হচ্ছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
মেঘ, নদী, পাহাড় আর ঝর্ণার জেলা বান্দরবান ভ্রমণ পিপাসুদের জন্য যেন এক স্বর্গরাজ্য। পাহাড় কন্যা খ্যাত এই জেলায় রয়েছে অসংখ্য দর্শনীয় স্থান যা পর্যটকদের মুগ্ধ করে। পরিবার পরিজন নিয়ে অবকাশ কাটানোর জন্য বেশ জনপ্রিয় হয়ে উঠেছে এখানকার মেঘলা পর্যটন কেন্দ্র। বান্দরবান জেলা সদর থেকে ৫ কিলোমিটার দূরে এই পর্যটন কেন্দ্র। চারদিকে উঁচু নিচু পাহাড় আর মাঝে স্বচ্ছ পানির এক সুবিশাল লেক। পর্যটকদের বিনোদনের জন্য রয়েছে দুটি ঝুলন্ত সেতু, কাইকিং এর ব্যবস্থা এবং কেবল কার সহ বিভিন্ন আয়োজন।
এখানে এসে কেবল কারে উঠলাম, বোটে উঠবো। কেবল কার থেকে ভিউটা অনেক সুন্দর দেখা যাচ্ছিল।
নিজের চোখে না দেখলে বোঝা যায় না যে কত সুন্দর, যে না আসছে সে বুঝবে না।
এলাকা জুড়ে রয়েছে পুলিশের নজরদারি। পর্যটক টানতে নতুন নতুন উদ্যোগ নেওয়ার কথা বলছে জেলা প্রশাসন।
আমরা এগুলো অনেক এখানে অনেক রাইড দেওয়ার চেষ্টা করেছি। বাচ্চাদের জন্য কিডজোন করা হচ্ছে, মেঘলাতে জিপ লাইনেরও ব্যবস্থা করা হচ্ছে।
এদিকে রাঙামাটি শহর থেকে ১০ মিনিটের দূরত্বে হ্রদবেষ্টিত মায়াবী দ্বীপ। সবুজ প্রকৃতির মাঝে হ্রদের অনাবিল সৌন্দর্য উপভোগ করতে দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে এই রিসোর্ট।
এটা তো অসাধারণ। এটা মানে আমার নেক্সট ট্রিপ আমি আমার ফ্যামিলি নিয়ে আসবো এখানে।
ফ্যামিলি বাচ্চাদের নিয়ে অনেক আনন্দিত, কারণ একদম নিরিবিলি।
তবে পরিবেশবাদী সংগঠনগুলোর অভিযোগ, পর্যটকরা বর্জ্য ফেলে প্রকৃতি নোংরা করছে, ব্যবসায়ীরা অবৈধভাবে অনেক রিসোর্ট তৈরি করছে।
কোথায় কটেজ হবে, কিভাবে হবে না হবে, এই সব বিষয়গুলি এখন যদি মনিটরিং করা না যায় তাহলে আসলে রাঙামাটির যে সৌন্দর্য দেখতে পর্যটকরা আসেন সেটা মানে ভবিষ্যতে তারা সেটা দেখতে পাবেন।
রাঙামাটি শহরের আশপাশে কাপ্তাই হ্রদ ও কর্ণফুলী নদীর তীরে গড়ে উঠেছে অন্তত ২০টি রিসোর্ট।
Sadekur Rahman Siddiqui, business report, Maasranga television.
দরপতন দিয়ে শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জে সপ্তাহের প্রথম কার্যদিবসের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স 55 পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,৪৬৮টিতে। বেচাকেনা হয়েছে ৭৩২ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ৬৭টির, কমেছে ২৭৫টির আর অপরিবর্তিত আছে ৫৬টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো ব্র্যাক পিএল স্টক ব্রোকারেজের।
আজ ডিএসইএক্স ক্লোজ হয়েছে ৫,৪৬৮.৫ পয়েন্টে, যা গত বৃহস্পতিবারের থেকে ৫৫.৪৩ পয়েন্ট কম। আজ টার্নওভার ওয়াইজ মার্কেট নিম্নমুখী প্রবণতা দেখা গিয়েছে, যা গত বৃহস্পতিবারের তুলনায় ৫.৯% কম। এছাড়া আজ সকল লার্জ ক্যাপ সেক্টরে নেগেটিভ পারফরমেন্স দেখা গিয়েছে, যেখানে হাইয়েস্ট লস এসেছে এনবিএফআই থেকে, followed by bank and telecommunication. Turnover wise top সেক্টরসগুলো ছিল যথাক্রমে engineering, followed by pharmaceutical and textile. এছাড়া আজ সবচেয়ে ট্রেডেড স্টক ছিল Robi Axiata PLC, Acme Pesticides Limited, followed by Khan Brothers Woven Bag Industries.
Corona মহামারীর ধাক্কা কাটিয়ে উঠতে না উঠতেই নতুন করে আবারও ধাক্কা খেল নেপালের পর্যটন খাত। গেল সপ্তাহে নেপালে ছড়িয়ে পড়া সহিংসতায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে দেশটিতে। সহিংসতার কারণে কেবল হোটেল শিল্পেই ক্ষতির পরিমাণ প্রায় ২৫ বিলিয়ন নেপালি রুপি। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
পর্যটন বান্ধব হিসেবে বিশ্বের অন্যতম জনপ্রিয় দেশ নেপাল। শান্ত প্রকৃতি আর হিমালয়ের অপার সৌন্দর্যের টানে দেশটিতে ছুটে যান ভ্রমণ পিপাসু মানুষ। তবে দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ এবং সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করে দেওয়ার প্রতিবাদে গেল সপ্তাহে অশান্ত হয়ে ওঠে নেপাল। আন্দোলন সহিংসতা ধারণ করে ভয়াবহ রূপ। দেশজুড়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় অবকাঠামো ভাঙচুর ও অগ্নিসংযোগ করে জেনজি বিক্ষোভকারীরা। ভাঙচুর, লুটপাট থেকে বাদ যায়নি নেপালের নামিদামি হোটেলও। অথচ পর্যটন চালিত নেপালের অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ রাজস্বই আসে এই হোটেল শিল্প থেকে। শুক্রবার দেশটির গণমাধ্যম জানায়, সহিংসতার কারণে ২৫ বিলিয়ন নেপালি রুপির বেশি ক্ষতি হয়েছে হোটেল শিল্পে। হোটেল অ্যাসোসিয়েশন নেপালের জারি করা এক বিবৃতির বরাত দিয়ে মাই রিপাবলিকা নিউজ জানিয়েছে, সহিংসতায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কাঠমান্ডুর হিলটন হোটেল, যার আর্থিক ক্ষতির পরিমাণ ৮ বিলিয়ন রুপির বেশি। এর পাশাপাশি কাঠমান্ডু ভ্যালি, পোখারা, বুটওয়াল, বিরাটনগর এবং অন্যান্য শীর্ষস্থানীয় দেশীয় এবং আন্তর্জাতিক ব্র্যান্ডের হোটেলও সহিংসতার শিকার হয়। ক্ষতিগ্রস্ত অনেক হোটেলই মেরামত ও পুনর্গঠন ছাড়া নতুন করে কার্যক্রম শুরু করতে পারবে না। শুধু তাই নয়, এতে ২,০০০-এরও বেশি মানুষের কর্মসংস্থান হারানোর শঙ্কা তৈরি হয়েছে।
সহিংসতার এসব ঘটনা তদন্ত, দোষীদের বিচারের আওতায় আনা এবং ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের ক্ষতিপূরণের জন্য একটি বিচার বিভাগীয় কমিটি গঠনের দাবি জানিয়েছে হোটেল অ্যাসোসিয়েশন নেপাল। হোটেল মেরামত ও পুনর্গঠনে একটি অর্থনৈতিক ত্রাণ প্যাকেজ চালু করতে সরকারের প্রতি আহ্বানও জানায় সংস্থাটি। তাদের দাবি, পর্যটন ব্যবস্থা উন্নয়ন এবং দেশের অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য বিনিয়োগকারীদের আস্থা পুনরুদ্ধার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। Amina Lucy, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।